এমন কোন জিনিস যেটা পুরুষরা লুকিয়ে রাখে কিন্তু মহিলা মানুষ দেখিয়ে চলে? দশ সেকেন্ড সময় থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে তিনশো ফিটের সেই ভাইরাল জায়গায় চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয় নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম বিথি।
বিউটি বিথি।
বিথি। হ্যাঁ, আমি হচ্ছে একটা কোম্পানিতে জব করি।
কি করেন আপনি? একটা কোম্পানিতে জব করেন। ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ।
আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, আমরা জানি মুরগি ডিম দেয়, গাভী দুধ দেয়, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কে এমন আছে যে দুধ ডিম দুইটাই দেয়? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই।
দোকানদার।
দোকানদার কিভাবে?
কারণ দোকানদারের কাছে তো, মুদি দোকানদারের কাছে দুধ ডিম সবই থাকে।
দুইটাই পাওয়া যায়। রাইট রাইট একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনার জন্য দুই নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে একটু জটিল, জটিল ভাবে ভাবতে হবে। একটা ছোট্ট ঘর, গোল আকৃতির ঘর, এই ঘরের মধ্যে দরজা জানালা কোনো কিছু নাই, এক চুল পরিমাণ ছিদ্র নাই, বাতাস প্রবেশ করবে এমন কোনো জায়গা নাই, তবুও ওই ঘরের ভিতরে একটা জীব বাস করে, সেটা কোন জিনিস, কিভাবে সম্ভব? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই, তিন, চার, পাঁচ।
সাপ।
সাপ কিভাবে?
সাপ তো মাটির নিচেও থাকে।
মাটির নিচে তো ওই যে গর্ত থাকে, ওতে বাতাস ঢুকতে পারে, কিন্তু ওইটার ভিতরে বাতাস ঢুকতে পারবে না, কিন্তু একটা জীব বাস করে। চার, পাঁচ, ছয়, সাত, ঘরের ভিতরে বাস করে, কি কিসের বাচ্চা?
বাচ্চা।
আট, নয়, শামুকের তো ছিদ্র আছে।
শামুক। হুম, আচ্ছা।
নয়, সাড়ে নয়, দশ। ঠিক আছে, পাস করে দিলাম। যদি কবর হয়, কবরের ভিতরে যেটা বাস করে সেটা তো মৃত, সেটা তো বেঁচে আছে না, তাহলে এটা উত্তর নেওয়া যাবে না। তো ঠিক আছে, ধন্যবাদ। আপনি প্রথমটার দুইটার মধ্যে একটা পেরে গেছেন। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, যদি এটা পারেন তাহলে পুরস্কার থাকবে, না পারলে পুরস্কার থাকবে না। তিন নম্বরের জন্য কি প্রস্তুত?
হ্যাঁ।
তিন নম্বর প্রশ্ন নেগেটিভলি নেওয়া যাবে না। প্রশ্নটা হচ্ছে, এমন কোন জিনিস যেটা পুরুষরা লুকিয়ে রাখে কিন্তু মহিলা মানুষ দেখিয়ে চলে? দশ সেকেন্ড সময় থাকবে। এক, একই জিনিস। দুই, পুরুষরা লুকায় রাখে মহিলারা দেখায় চলে। তিন,
Money bag, money bag.
কি Money bag? কিভাবে
অনেকে তো হচ্ছে পকেটে রাখে, ছেলেরা পকেটে রাখে, মেয়েরা পার্স হাতে রাখে।
মানি ব্যাগ বা পার্স যেটা মানি রাখা হয় সেটা মহিলারা দেখায় হাতে রাখে এবং এই যে ঝুলায় রাখে, আর পুরুষরা কিন্তু পকেটে রাখে।
হুম হুম পকেটে রাখে।
রাইট রাইট, এটা একদম রাইট। আপনি তিনটার মধ্যে দুইটা পেরে গেছেন, আপনি পুরস্কার বিজয়ী। তো আপনার জন্য ছোট্ট ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
ভালো।
আমাদের ভিডিওগুলো কি দেখা হয়?
হ্যাঁ।
কুইজের ভিডিও দেখা হয়?
হ্যাঁ।
ঠিক আছে, আজকের পর থেকে আরো বেশি বেশি পেজটি ফলো দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, ধন্যবাদ।